নমস্কার বন্ধুরা, গত দুটি পর্বে আমরা কলকাতা থেকে Mathura দর্শন এবং পায়ে হেঁটে সমগ্র Vrindavan ঘুরে দেখিয়েছি। এ পর্বে আমরা দেখব ভগবান শ্রীকৃষ্ণের এবং রাধারানীর বিবাহস্থল এবং জানব এই বিবাহের সমস্ত কাহিনী। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আপনারা দেখছেন আমার YouTube channel travel blogger Dulal.
সুপ্রভাত বন্ধুরা, মুখে নিয়ে রাধারানীর নাম এই মুহূর্তে বেরিয়ে পড়ছি পরিক্রমা করতে এই Vrindavan ব্রজধাম, যেখানে রাধারানী এবং শ্রীকৃষ্ণের বিবাহ হয়েছিল। আজকে আমরা ঘুরে দেখব সেই স্থান এবং তার সাথে আরও অনেক কিছু। তা চলুন ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। সময় আপডেট সকাল 10টা। আজকে আমরা বেরিয়ে পড়লাম এই মুহূর্তে এই Bharat sevashram Sangha থেকে।
Bharat sevashram Sangha থেকে উঠে পড়লাম একটি অটো রিজার্ভ করে। আমরা যাব Bhandirvan. মিনিট দশেক অটো চলার পর আমরা পৌঁছে গেলাম যমুনা নদীর ধারে। আর এখন আমরা যাচ্ছি যমুনা নদীর একটি যে পিপাপুল রয়েছে সেই পিপাপুলের ওপর দিয়ে। যমুনা নদীর এই অপরূপ দৃশ্য দেখুন, কি অসাধারণ সুন্দর লাগছে। আপনারা অনেকেই দেখেছেন প্রয়াগরাজ মহাকুম্ভ মেলায় অস্থায়ী পিপাফুল, আর এটা হলো যমুনা নদীর উপর দিয়ে স্থায়ীভাবে পিপাফুল। এখান থেকে ছোট গাড়ি এবং মানুষজন চলাচল করে। পিপাপুল পেরিয়ে চলে এলাম যমুনা নদীর এপারে। এগিয়ে চললাম এই মেঠো পথ ধরে। দেখতে দেখতে কিছুক্ষণ পর আমরা পেয়ে গেলাম এই মসৃণ রাস্তা। আর রাস্তার দুধারে এই ল্যান্ডস্কেপটা দেখুন, কি অসাধারণ সুন্দর লাগছে। আমি তো ভীষণ এক্সাইটেড, এই জীবনে প্রথমবার যাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের বিবাহস্থল দেখতে, এই Bhandirvan. দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম এই Bhandirvan. প্রায় 30 মিনিট গাড়ি চলার পর আমরা পৌঁছে গেলাম এই Bhandirvan.
তা আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম Bhandirvan. আর আমরা যে টোটোটা করে পৌঁছলাম এই টোটো করে আমরা পৌঁছে গেলাম। ये Bhandirvan आने जाने का आप भाड़ा कितना लिया?
400 रुपये में तय करके लेके आया हूँ आपको मैं।
आपका कॉन्टैक्ट नंबर बता दीजिए।
7465875227।
এই ভাইয়ের ফোন নাম্বার আমার এই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করেও এবং যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। তা চলুন আমরা এখন যে Bhandirvan রয়েছে যেই স্থানে রাধারানী এবং শ্রীকৃষ্ণের বিবাহ হয়েছিল সেই স্থানটা আপনাদেরকে ঘুরে দেখাবো। অনেকেই জানেন না যে শ্রীকৃষ্ণ এবং রাধারানী বিবাহ হয়েছিল এবং কিভাবে বিবাহ হয়েছিল, কোন সময় বিবাহ হয়েছিল, সেই সমস্ত কিছু তথ্য থাকছে আজকে এই ভিডিওর মাধ্যমে। তা চলুন প্রথমে আমরা যে মন্দির রয়েছে সেই মন্দিরটা আমরা দর্শন করি এবং যে জায়গায় বিবাহ হয়েছিল সেই সব স্থান দর্শন করি। তারপর আপনাদের সামনে তুলে ধরবো এই রাধারানী বিবাহের যে সম্পূর্ণ তথ্য রয়েছে সেই সম্পূর্ণ তথ্য।
আমরা প্রথমেই দর্শন করব ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর এই প্রাচীন মন্দির। মন্দিরটি অপূর্ব সুন্দর, এর মাহাত্ম্য অপরিসীম। প্রচুর ভক্ত এখানে উপস্থিত হয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে দর্শন করার জন্য এবং পুজো দেওয়ার জন্যে। আমরা প্রথমে এই শ্রীকৃষ্ণ রাধারানীর বিগ্রহ দর্শন করলাম। শ্রীকৃষ্ণ এখানে রাধারানীকে সিঁদুর পরিয়ে দিচ্ছেন। মন্দিরের বাঁ পাশে রয়েছে সুন্দর একটি বিগ্রহ, ব্রহ্মদেব ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী বিবাহ করাচ্ছেন। এই মন্দিরের চারপাশটা এই বিবাহের সাথে সম্পর্কিত বিভিন্ন রকম বিগ্রহ দিয়ে সাজানো হয়েছে। বেশ দারুণ লাগছে দেখতে। আমরা এখানকার সেবায়িতের কাছ থেকে এই মন্দির সম্বন্ধে কিছু তথ্য জেনে নিচ্ছি।
इस स्थान का नाम है Bhandirvan, जहां राधा रानी का विवाह हुआ है। पूरे ब्रज में आपने दर्शन किए होंगे तो भगवान के हाथ में बंसी मिलेगी और कहीं लड्डू मिलेगा, लेकिन आज आप सामने दर्शन कर रहे हो तो चुटकी लेके राधा रानी की मांग में सिंदूर भर रहे हैं कन्हैया जी। पूरे ब्रज में क्या, पूरे विश्व में अकेला मंदिर है जहां राधा रानी का विवाह हुआ है। राधा रानी बड़ी थी, कन्हैया छोटे थे, तो राधा रानी ने कन्हैया को अपने बराबर का बना लिया था। तो आकाश मार्ग से ब्रह्मा जी जा रहे थे, बोले मेरी कहीं पूजा नहीं होती और मेरा मनोरथ है कि इन दोनों का विवाह मेरे द्वारा कराया जाए। तो सब बोलेंगे राधा रानी का विवाह किसने कराया? ब्रह्मा जी ने। पिता का और पुरोहित का कर्म ब्रह्मा जी ने किया है, पंडित का कर्म भी ब्रह्मा जी ने किया है, कन्यादान भी ब्रह्मा जी ने किया था। दूसरी लीला है, सामने कुआं है, भगवान ने बंसी से प्रकट किया था। वेणुकूप, बक्षासुर नाम का राक्षस था, भगवान गाय चरा रहे थे तो बछड़े का रूप धारण करके भगवान की गायों में आके मिल गया और गायों को मारने लगा। तो ठाकुर जी तो लीलाधारी हैं, उन्होंने उसका उद्धार कर दिया।
तो सारे ग्वाल वाल साथ में थे, तो ठाकुर जी से बोले तुम गौ हत्यारे हो, पापी हो, आपने गाय के बछड़े को मार दिया, क्या करना चाहिए जिससे गौ हत्या के पाप से मुक्ति मिलेगी? कि सभी तीर्थों में जाओ, स्नान करके आओ, तब गौ हत्या के पाप से मुक्ति मिलेगी। तो पहले यमुना जी बहती थी यहाँ होके, यमुना जी के किनारे भगवान ने बंसी से कुआं प्रकट किया और उसमें खड़े हो गए। सभी देवता अपने नाम का जल छोड़ते गए, भगवान ने गौ हत्या का दोष निवारण कर लिया। ठाकुर जी बोले मैंने गौ हत्या की, मैंने दोष निवारण कर लिया, लेकिन मुझसे ज़्यादा दोषी आप हैं। क्यों कि मैंने गौ हत्या की और आपने देखी नहीं थी क्या? तो पाप करने वाले से देखने वाले को ज़्यादा होता है कि अब हमें क्या करना चाहिए जिससे गौ हत्या के पाप से मुक्ति मिलेगी? कि मैंने जो स्नान किया है उसका पानी फैल रहा है, उसमें तुम स्नान करो। ठाकुर जी ने जो स्नान किया था उसका पानी फैल रहा था, उनमें ग्वाल वालों ने स्नान किया था। उन कुंडियों में आज ऐसी माताएं बहनें स्नान करती हैं जिनके बच्चे नहीं होते, गर्भ खंडित हो जाते हैं, उनमें स्नान करने से राधा रानी उनकी मनोकामना पूरी करती है। सोमवती अमावस वाले दिन, जिस दिन सोमवार की अमावस होती है, इस कुएं में दूध की धार निकलती है, पानी का कलर बदल जाता है। यहाँ वही जीव प्रवेश करते हैं जो भगवान के साथ भगवान की शादी में थे। यहाँ तो आज राधा रानी की कृपा हुई है, तो 5000 वर्ष के बाद राधा रानी ने Bhandirvan में आपको दर्शन के लिए बुलाया है। बोलिए राधा रानी की।
একদিন নন্দ মহারাজ ছোট্ট কৃষ্ণকে নিয়ে গোচরণ করতে বেরিয়েছিলেন। গোমাতাদের সবাইকে ছেড়ে দিলেন এবং ছোট্ট কৃষ্ণকে নিয়ে তিনি এক বটবৃক্ষের তলায় আশ্রয় নিলেন। আর তখনই ছোট্ট কৃষ্ণ তার একটি লীলা প্রদর্শনী করেছিলেন। হঠাৎ করে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। যখন ঝড় বৃষ্টি হচ্ছিল তখন ছোট্ট কৃষ্ণকে নিয়ে কোথায় যাবে নন্দ মহারাজ খুব বিস্মিত এবং চিন্তিত হয়ে পড়েছিলেন। আর তখনই এই রাধারানী এসে উপস্থিত হয়েছিল এবং রাধারানীকে দেখে খুব বিস্মিত হয়ে পড়েছিল। তখন নন্দ মহারাজ রাধারানীর কাছে গেলেন এবং বললেন, তুমি আমার এই ছোট্ট কৃষ্ণকে মাতা দেবকীর কাছে প্রথমে পৌঁছে দেবে, তারপরে তুমি নিজ গৃহে যাবে। তা যথারীতি ছোট্ট কৃষ্ণকে নিয়ে যাচ্ছেন এবং সেখানে যেতে যেতে একটি কুটির দেখতে পেলেন। তা কুটিরের মধ্যে চন্দন, মালা এরকম আরও সামগ্রী ওখানে ছিল। সেই সময় শ্রীকৃষ্ণ তার স্বরূপে উপস্থিত হলেন এবং তখন বললেন, সখা, তোমার থেকে প্রিয় আমার কেউ নেই, সবথেকে কাছের এবং প্রিয় তুমি। তোমাকে যে কথা দিয়েছিলাম সেই কথা আজকে রাখব। তখন শ্রীকৃষ্ণ ব্রহ্মদেবকে স্মরণ করলেন এবং ব্রহ্মদেব এসে এই যে রাধারানী এবং যে শ্রীকৃষ্ণের বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন এবং মন্ত্রপাঠ করলেন, সমস্ত কিছু যজ্ঞ শুরু করলেন এবং বন থেকে এই ব্রহ্মাই কাঠ সমস্ত কিছু সংগ্রহ করলেন। সংগ্রহ করে এই ব্রহ্মাই রাধারানীর বিবাহ সম্পন্ন করলেন এবং যজ্ঞ করলেন। শ্রীকৃষ্ণ এবং রাধারানী হোমযজ্ঞের চারপাশে 7বার প্রদক্ষিণ করলেন এবং সুন্দর যে সুগন্ধি মালা প্রথমে শ্রীকৃষ্ণ রাধারানীর গলায় পরিয়ে দিলেন এবং রাধারানীও শ্রীকৃষ্ণের গলায় পরিয়ে দিলেন। এই যে অপরূপ দৃশ্য স্বর্গ থেকে সমস্ত দেবতারা দেখতে থাকলেন এবং স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি শুরু হলো। এইভাবে করে রাধারানী এবং যে শ্রীকৃষ্ণের বিবাহ সম্পন্ন হলো। বিবাহ সম্পন্ন হওয়ার পরে শ্রীকৃষ্ণ এবং রাধারানী বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন ব্রহ্মদেব এবং যেটা আমরা যেটা বলে থাকি বিবাহ করলে পরে যে কন্যাদান করতে হয়, সেই রাধারানীর যে কন্যাদান সেটাও কিন্তু এই ব্রহ্মদেব করেছিলেন। তা ব্রহ্মদেব বললেন, আমি আপনাদের বিবাহ দিয়েছি, তা বিবাহ করলে ব্রাহ্মণের দান করতে হয়, ভক্তিস্বরূপ যে প্রেম নিবেদন সেটা আমাকে সমর্পণ করুন। তা যথারীতি তার দক্ষিণা ব্রহ্মদেব পেয়ে গেলেন এবং তিনি আবার স্বর্গলোকে চলে গেলেন। তারপরে শ্রীকৃষ্ণ আবার সেই বালরূপে ফিরে আসলেন। বালরূপে ফিরে আসার পরে আবার সেই রাধারানী তাকে কোলে নিয়ে যা Gokul এ মা যশোদার কাছে ফিরিয়ে দিলেন এবং তিনি তার নিজ গৃহে গেলেন। এইভাবে ছোট্ট কৃষ্ণের সাথে রাধারানীর বিবাহ সম্পন্ন হয়েছিল। আজকে আমরা ঘুরে দেখলাম সেই অপরূপ সুন্দর মনোমুগ্ধকর এবং সেই জায়গা ঐতিহাসিক জায়গা। আমি বলছি আর সত্যি আমি জানি না আপনাদেরকে কতটা বোঝাতে পারছি, আমার শরীর এক ভিতরে একটা আলাদা রকম শিহরণ হয়ে উঠেছে। তো এইভাবেই বিবাহ সম্পন্ন হয়েছিল। শ্রীকৃষ্ণ বাঁশুরি দ্বারা যে কুয়ো খনন করেছিল সেই জায়গাটা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, চলুন।
পৌরাণিক মতে বক্রাসুর বাছুরের রূপ ধরে ভগবান শ্রীকৃষ্ণকে বধ করতে আসলে শ্রীকৃষ্ণ তাকে বধ করে মুক্তিপ্রাপ্তি ঘটান। কিন্তু শ্রী রাধার বন্ধু ললিতা ও বিশাখা কথা অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের গোহত্যার পাপ লাগে। সেই গোহত্যার পাপ থেকে মুক্তি পেতে বিভিন্ন তীর্থে স্নান করতে হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার বংশী দ্বারা এই কুয়োটি খনন করেন। তাতে সমস্ত তীর্থে জল নিয়ে আসেন এবং স্নান করেন। বংশী দ্বারা খনন করার জন্য এই কুয়োর নাম হয় বেণুকূপ। তাই আজও এই কুয়োর জল ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ রূপে মনে করা হয়। তাই এখানে এসে এই কুয়োর জল মাথায় নিলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়।
সেই কুয়োর জল একটু মাথায় ছিটিয়ে নিচ্ছি।
চলুন আপনাদেরকে একটু দিয়ে দিই।
জনশ্রুতি আছে সোমবতী অমাবস্যা, অর্থাৎ যে মাসে সোমবার অমাবস্যা হয় সেই দিন কুয়োর জলের রং সাদা হয়ে যায়। এই হলো ভগবান শ্রীকৃষ্ণের লীলা।
राधे राधे, हरे कृष्ण। ये जो राधा रानी और ये श्री कृष्ण प्रभु जी का विवाह स्थल में आप आ गए हैं, कैसा लगा आपको?
बहुत अच्छा लग रहा है हमें यहाँ पे आके, पहली बार ही हम आए हैं यहाँ पे।
पहले कहाँ से आए आप?
हम आगरा से आए हैं।
आगरा से। आगरा भी बहुत अच्छा जगह है।
हाँ जी, ठीक।
ठीक है, घूम लीजिए।
এখন আমরা চলে এসেছি ভান্ডির বট। এই ভান্ডির বটের সঙ্গেই রয়েছে ভগবান রাধাকৃষ্ণের বিবাহস্থল।
এই আমরা চলে এসেছি যেই স্থানে রাধারানী এবং শ্রীকৃষ্ণের বিবাহ হয়েছিল সেই জায়গাটায়, সেই যে হোমকুণ্ড, সেই হোমকুণ্ডের জায়গায়।
ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর বিবাহস্থলটি কি অপূর্ব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এর পাশেই রয়েছে যে ভান্ডির বট, আর এই ভান্ডির বটের গাছের তলায় রয়েছে মন্দির। তো চলুন এই মন্দিরটা আমরা দর্শন করে নিই।
देखिए, आप जिस स्थल पर आए हो ये है Bhandirvan, और Bhandirvan के अंतर्गत है ये भांडीरवट, जहाँ राधा रानी का विवाह संपन्न हुआ, जहाँ स्वयं ब्रह्मा जी ने राधा रानी का विवाह पढ़ा और ब्रह्मा जी ने ही कन्यादान किया। तो आप यहाँ दर्शन करोगे तो राधा रानी की मांग भरते हुए कन्हैया जी के दर्शन हैं। शास्त्र में लिखा हुआ है कि भांडीवट का जो भी दर्शन करते हैं वो गोलोक धाम का निवास पाते हैं और उनका पुनर्जन्म नहीं होता। तो आप स्थल पर आए, ये ठाकुर जी की विवाह स्थली, आप एक बार यहाँ देखोगे तो ठाकुर जी खुद सिंदूर लगा रहे हैं राधा रानी को मोर पंख के साथ में, जहाँ खुद ही कन्हैया जी श्रृंगार करते हुए आपको दर्शन दिखाई देंगे राधा रानी के। ये वो दर्शन है। और आप आगे भी दर्शन करोगे तो ठाकुर जी आपको फेरे लेते हुए दिखाई देंगे, और उससे आगे आप थोड़ा दर्शन करोगे तो आप राधा रानी को और कन्हैया जी को जयमाला करते हुए यानी माला पहनाते हुए दिखाई देंगे। तो इसी पेड़ में ठाकुर जी का विवाह मंडप बना हुआ है और ठाकुर जी का खुद का दर्शन प्रकट है और दोनों के नाम भी प्रकट है। राधे राधे, श्री राधे, जय श्री राधे।
জয় শ্রী রাধে। সময় আপডেট 12টা বেজে 30 মিনিট। আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম একদম বংশীবটের যে জায়গা, সে বংশীবটের খুব কাছাকাছি। এবং প্রথমে এখান থেকে একটু কলা কিনে নিলাম, দিয়ে কলা খেয়ে দিয়ে এবার আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে যাব যেখানে শ্রীকৃষ্ণ যে 1600 গোপিনীর সাথে 1600 কৃষ্ণ হয়েছিল এবং 1600 কৃষ্ণ হয়ে যেখানে 1600 গোপিনীকে সাথে সাথ দিয়েছিল সেই বংশীবটে। তা চলুন যাওয়া যাক। তা Vrindavan আসলে পরে আপনারা এই জায়গা অবশ্যই আসবেন, আশা করি খুবই ভালো লাগবে।
এই ঢুকতে এখানে অনেক দোকান রয়েছে, আপনারা এখানে কিছু কেনাকাটি করে নিতে পারবেন। বংশীবটে এখানে বাঁশুরি বিক্রি করছে সবাই, কৃষ্ণের বাঁশুরি। ভাই বাঁশুরি কিতনা কায়?
20 রুপয়ে কি।
একটু 20 রুপয়ে কা। তা আপনারা দেখে নিলেন, খুব সুন্দর কৃষ্ণের বাঁশুরি পাওয়া যাচ্ছে এখানে। তা 20 টাকা করে দাম, আপনারা চাইলে এখান থেকে কেনাকাটি করে নিতে পারেন। এই হলো আমরা এদিক থেকে ঢুকে এসেছি বংশীবট, এখানে লেখা রয়েছে বংশীবট। এই হলো বংশীবট মন্দির।
বংশীবট এ হলো ভগবান শ্রীকৃষ্ণের এক অপূর্ব সুন্দর লীলাভূমি। এই বংশীবট তলায় ভগবান শ্রীকৃষ্ণ 1600 গোপিনী নিয়ে রাসলীলা প্রদর্শন করতেন। আর যখন শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন, সেই বাঁশির ধ্বনি শুধু এই 1600 গোপিনী শুনতে পেতেন। ভগবান শিবের একবার এই শ্রীকৃষ্ণের রাসলীলা দেখার ইচ্ছা জাগে। তখন ভগবান শিব গোপিনী সেজে এই ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা প্রদর্শন করেছিলেন। সেই থেকে এখানে মহাদেবকে গোপেশ্বর রূপে পুজো করা হয়। এই 1600 গোপিনী ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা জানান যে তারা প্রত্যেককে এই ভগবান শ্রীকৃষ্ণকে আলাদা রূপে পেতে চান। তখন ভগবান শ্রীকৃষ্ণ এই 1600 গোপিনীর সাথেই আলাদা আলাদাভাবে রাসলীলা প্রদর্শন করেছিলেন। আমি এই বংশীবটের চারপাশে 7বার প্রদক্ষিণ করলাম এবং কান পেতে শুনবার চেষ্টা করছিলাম সেই বংশীর ধ্বনি। জনশ্রুতি রয়েছে যে কোনো কোনো ভাগ্যবান এখনও কান পেতে শুনতে পান শ্রীকৃষ্ণের সেই বংশীর ধ্বনি। আমি এই ভগবান শ্রীকৃষ্ণের বংশীবটের চারপাশে 7বার প্রদক্ষিণ করে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে নেমে এলাম।
বংশীবটের গেটের ভিতর থেকে ঢুকতেই প্রথমেই রয়েছে যে রাধাকৃষ্ণের বিগ্রহ, সেই বিগ্রহটা আমরা দেখে আসি।
बिहारी लाल की श्रीदामा भैया की बरसाने वाली की जय जय श्री राधे श्याम।
জয়, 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 জয়।
देखिए संतों का दिया हुआ और हमारे गुरुदेव भगवान वंशीवट पीठाधीश्वर महामंडलेश्वर श्री श्री 1008 श्री जयरामदास जी महंत का दिया हुआ एक छोटा सा नाम लखनदास है। और ये वंशीवट ठाकुर जी के प्रिय स्थली में से एक स्थली वंशीवट जहाँ दिन भर का समय ठाकुर जी व्यतीत करते थे बाल अवस्था में।
जी।
হ্যাঁ,
गोपियाँ अक्सर शिकायतें करती थी मैया यशोदा के पास कि आपका कान्हा माखन मिश्री चोरी करते हैं। तो ये गोपियों का एक भाव ही है कि किसी भी प्रकार से मैया यशोदा लल्ला को हमारे सामने निकाले, घर से बाहर निकाले, हमारे सामने डांटे फटकारे, उनका दर्शन हमें हो जाए।
हो जाए।
बंसीवट का नाम सुनते ही देखिए लोगों, आप सब यूट्यूबर्स के माध्यम से ही लोगों तक सही मैसेज पहुंच सकता है।
হ্যাঁ,
बंसीवट का नाम सुनते ही हम सबका एक मेंटलिटी बन जाता है कि कहीं ना कहीं हमें बांसुरी का आवाज़ सुनाई पड़ेगा, ऐसा भास होता है। हकीकत बात यह है कि हम ये चिंतन करना भूल जाते हैं, हम ये सोचना भूल जाते हैं कि ठाकुर जी ने बांसुरी बजाई किसके लिए? गोपियों के लिए, गायों के लिए, श्री जी के लिए।
जी।
और ये सबके सब साधारण तो थे नहीं, ये सब के सब गोपियां असाधारण थे, उच्च कोटि के महान तपस्वी सिद्ध संत थे।
जी। जी।
त्रेता युग में जब प्रभु श्री रामचंद्र जी के सौंदर्य मुख को देखे थे, मंत्रमुग्ध हुए थे, संग प्राप्ति की इच्छाएं लिए हुए थे। लेकिन मर्यादा पुरुषोत्तम श्री रामचंद्र जी का अवतरण उस समय मर्यादा स्थापित के लिए हुआ था, और ठाकुर जी का अवतरण प्रेम की स्थापना, धर्म की स्थापना के लिए हुआ।
जी। राधे राधे।
और ये पूरे Vrindavan, ये पूरे ब्रज चौरासी कोस क्या है?
राधे राधे।
प्रेम की नगरी है। कहने का तात्पर्य यह है कि ठाकुर जी ने माता सरस्वती का आवाहन करके पहली बार जब बांसुरी का तान छेड़ा था बंसीवट से, वो तीनों लोगों को मोहित कर देने वाली थी। वो जगह भी यही है।
यही है।
अघासुरवध, लंबासुरवध, दावानल, पान भोज, महारास, ये सारी लीलाएं बंसीवट के हैं। ठाकुर जी की लीलाएं तो बड़ा अद्भुत और अनंत है, जो कि पूरे ब्रज चौरासी कोस में फैले हुए हैं, जिनका पार पाना संभव है ही नहीं। और ये सोचना भूल जाते हैं कि ठाकुर जी ने बांसुरी बजाई किसके लिए? गोपियों के लिए, गायों के लिए, श्री जी के लिए, है ना। और ये कोई सब के सब साधारण थे नहीं, ठीक है। ये तो आप लोगों का ही चढ़ाया हुआ बांसुरी, लोग यहाँ बांसुरी चढ़ाते हैं, एक मान्यता है, और लोगों का चढ़ाया हुआ ही लोगों को प्रसादी के रूप में दिया जाता है, ठीक है। जय श्री राम।
জয় শ্রী রাধে। আর শ্রীকৃষ্ণ যে বংশী বাজাতে, তার জন্য এই বংশী এখানে দেওয়া হয় পুজো করার জন্যে। আর সেরকম একটি বংশী আমাকে এই পুরোহিত মশাই দিলেন, শ্রীকৃষ্ণের বাঁশুরি, এটাও যে পেলাম, এটাও সত্যি ভাগ্যের ব্যাপার। এখানে সত্যি ভীষণ ভালো লাগছে। আর কি বলবো, এই বংশীবটে এখানে অনেকে আসেন এবং এখানে বংশীবটে পুজো দেওয়ার জন্যে যে প্রসাদ বিতরণ করেন এবং যা দেওয়া হয় সেটা প্রত্যেকের জন্যে এখানে রন্ধন করে প্রসাদ বিতরণ করেন। আর যে প্রসাদ পান তিনিও খুব ভাগ্যবান। তাই আজকে আমরা এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, আমরা এখন প্রসাদ পাবো, যে মহারাজ বললেন প্রসাদ নিতে, সত্যি আজকে এটাও আমরা খুব ভাগ্যবান। সত্যি আজকে ভাগ্য খুবই সুপ্রসন্ন, যার জন্য এই বংশীবটে এসে কিন্তু আমরা প্রসাদ পাচ্ছি। আর এই প্রসাদ সত্যিই খুব সুস্বাদু।
এই বংশীবটতলা ঘোরা হয়ে গেল। আর এই বংশীবটতলায় আমরা জেনে নিলাম আজকের এই পুরোহিত মশাইয়ের কাছ থেকে এই বংশীবটতলার তথ্য, এবং এখানে যে বংশীবটতলায় প্রসাদ গ্রহণ করলাম, অপরূপ সুন্দর লাগলো, ভীষণ ভালো লাগলো। আপনারা আসলে পরে আপনারাও এই বংশীবটতলায় অবশ্যই দুপুরবেলা প্রসাদ গ্রহণ করবেন, ভীষণ ভালো লাগবে। যে কথিত রয়েছে আজও শ্রীকৃষ্ণ এখানে এসে বাঁশুরি বাজান, যদি পুণ্যবান হন, পুণ্যবান ব্যক্তি হন, এই যে বট রয়েছে সেই বংশী বটে নাকি কান পাতলে পরে আজও শোনা যায় সেই বাঁশুরির শব্দ। সত্যি ভীষণ ভালো লাগলো আজকে। জানি না আপনাদের কাছে এই তথ্যটা কতটুকু তুলে ধরতে পারলাম, আপনাদের এর থেকে কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, বিশেষ অনুরোধ রইল। আর দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রী রাধে।